আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মিশন নীলা মার্কেট হাঁসের মাংস। এই যে যে বইয়ের দোকানগুলো দেখতেছেন, বইয়ের দোকান আর কি ফুটপাতে, আর জুতা থাকে শোরুমে। কথা বলতে বলতে সিএনজি ভাড়া হয়ে গেল তিনশো টাকা। মিরপুর দশ থেকে আমরা উঠেছি, তিনশো ফিট নীলা মার্কেট যাব। যে কোনো সিএনজিতে বললে যাবে, বাট কেউ ভাড়া বেশি চাইতে পারে, কম চাইতে পারে, অবশ্যই ঠিক করে উঠবেন আপনারা। আইন রক্ষাকারীরাই যখন আইনের অপব্যবহার করে, কেন ভাই সাইডে রাস্তা ছিল না গাড়ি ঘোরানোর? এখান থেকে একটা দুর্ঘটনা তো ঘটতে পারতো। এই রাস্তাটায় আসলে যে কয়বারই আসছি সে কয়বারই মনে হচ্ছে আমি বাংলাদেশে নাই, আমার দেশে নাই, বাইরের দেশে। এতটা সুন্দর রাস্তাটা করছে, এতটা সুন্দর, জাস্ট অসাধারণ। রাত্রে লাইটিংগুলোর জন্য আরও সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গেছে। ক্যামেরায় জানি না কতটুকু দেখাতে পারছি। আমরা নেমেছি টিকটক পয়েন্টে, তিনশো ফিট। আমরা একটা রিক্সা নিয়ে নেব, দশ টাকা করে ভাড়া নেবে। চাইলে আপনারা এখান থেকে হেঁটেও যাইতে পারেন, মাত্র চার পাঁচ মিনিট সময় লাগবে। লিমন, হাসিব এবং আমি। দিনে ঢাকাটা খুবই কর্মব্যস্ত থাকে, এই জন্য ঢাকার সৌন্দর্যটা বোঝা যায় না। রাত্রে বেরোন, আশা করি বুঝতে পারবেন ঢাকাটা কত সুন্দর, চারিদিকে কত সুন্দর সাজানো পরিপাটি একটা শহর। দিনের বেলা সেটা ব্যস্ততায় ভরে যায় অবশ্যই, সে মজাটা পাবেন না। বিশেষ করে ঢাকার ভিতর থেকে বা ঢাকার বাইরে থেকে নীলা মার্কেট আসলে আপনাদের মনে হবে যে পুরোপুরি অন্য জগতে এসেছেন। এত সুন্দর সাজানো গোছানো, শুধু একটু দেখেন। লিমন, হাসিব একটু দোলনায় উঠবে, তাই টিকিট নিয়ে নিল। আপনারা চারিদিকের শুধু ভিউটা একটু দেখুন, আশা করি ভালো লাগবে। এক একটা দোলনার জায়গায় এক একটা গান লাগাইছে, একটার গান আর একটার ওইখান থেকে শোনা যায়, কাছাকাছি তো সবগুলা। চলে এসেছি সেই কাঙ্ক্ষিত নীলা মার্কেট, বাট সব জায়গায় একই ধরনের খাবার, কোথাও নতুন কোনো কিছু নাই। দেখা যাচ্ছে যে ভাইরাল হয়েছে তার কাছে সবাই যাচ্ছে, কিন্তু তার কাছে কাস্টমার এত পরিমাণ বাড়ছে, জানি না তার খাবারের মানটা কেমন। দেখছি মাত্র এক জায়গা এত পরিমাণ মানুষ, বসার কোনো জায়গা নেই। নতুন ছাদে এখানে লাইভ রান্না চলতেছে, পাশাপাশি কাস্টমার আসতেছে, খাচ্ছে।
আচ্ছা বসেন, খাবার জন্য সকাল আবার আমাদের বসেন, খাবারটা দেখে যান।
এটা হচ্ছে আমাদের সালমান শাহর আমলের গাড়ি, তো চকচক করে সুন্দর গাড়িটা।
এখন তুমি যদি একটু বলতা কাস্টমারদের জন্য যে যারা যাই আসবে তারা যেন এসে কোনো ফ্যাসিলিটি পায় তোমাদের কাছ থেকে, কিভাবে কোনটার প্রাইস কিরকম একটু যদি বলতা।
হুম পরে ভাই যে এপাশে রেশমি আছে বস, এগুলো একশো আশি করে, এগুলো রেশমি, এগুলো হারিয়ে হারিয়ারি আছে একশো আশি। পরে আপনার এই যে হারিয়ারি মিক্স কাবাব আছে দুশো বিশ টাকা।
হ্যাঁ,
পরে আপনার এখানে চিকেন বটে, চিকেন উইংস আছে, লেগ পিস আছে, পরে আপনার লেভেল টু আছে, পরে আপনার তান্দুরি আছে, ওগুলো শেষ, কিছুক্ষণ পরে আবার উঠাবো। এদিকে কোরাল আছে, তেলাপিয়া আছে, নেপালে কাঁকড়া আছে, দেশি কাঁকড়া আছে।
সেল হয় কিরকম এগুলো?
এবার এমনি চলে আলহামদুলিল্লাহ, এরকম চলে
এটা কি পিস হিসাবে বিক্রি করো নাকি পাও?
ভাই। এগুলো এগুলা পিস, এগুলা কেজিতে, আর এগুলা পিস।
আচ্ছা, একটু সামনে দেখি আমরা।
হম হ্যাঁ সমস্যা নেই, দেখেন এই যে এদিকে আসেন, যেখানে আমাদের হান্ডি আসা আছে, চুই জাল, আস্ত রসুন, পরে আপনার শুকনা মরিচ সব পাবেন এখানে।
হ্যাঁ,
চুই জাল ব্লেন্ডার করে দেওয়া আছে, পরে এক্সট্রাও দেওয়া আছে। দেখেন
এটার প্লেট কিরকম করে?
আপনি এখানে আপনার পাঁচ পিস যাইবো আপনার তিনশো টাকা, পাঁচ পিস।
তিনশো টাকা।
জি, আপনি জোর আনলিমিটেড, যতক্ষণ খাইতে পারেন। এই দেখেন,
এটার সাথে কি আছে?
তার সাথে আপনার চাপটি হবে, রুমাল রুটি হবে, ছিটছুটি হবে, আপনার রান রুটি হবে, পরে লুচি হবে, আলু পরোটা হবে, রুমাল রুটি হবে, ছিটছুটি সব আছে, এভরিথিং। আর এবছর আপনার গরু আছে, এই দেখেন গরুটা আমাদের শেষ, কিছুক্ষণ আগে ছিল।
চুইঝাল।
হ্যাঁ, এই রসুন এই যে গরু চুই জ্বালা ব্লেন্ডার করা দেওয়া আছে, আস্ত আছে। এই যে দেখেন একদম গরম।
এটা কিরকম প্লেটে যাবে?
এটা পরে পাঁচ থেকে ছয় পিস দেবে, এক সেম প্রাইস তিনশো।
সেম, এটা এটা সেম প্রাইস।
জি জি দেখেন সমস্যা নেই, এই যে একদম গরম।
একেবারে গরম গরমই আছে, আপনারা চাইলে যে কোনো সময় আসতে পারেন। এটা কি খোলা থাকে কোন সময়?
তো আপনার সব সময় খোলা হবে, সকাল এগারোটা থেকে সব পাবে।
রাত্রে? রাত্রে
জি জি
সব সময় খোলা থাকে। ভাইয়া তাহলে আমরা এদিকে আসি, এদিকে একটু দেখাই।
জি সমস্যা নেই, জি বড় ভাই, এটা হলো আমাদের মাটির চুলে রান্দা হাঁস, এবং অরিজিনালি দেশি হাঁস।
এটা কি ভাইয়া?
এই দেখ।
এই জায়গাটা কি সবকিছুই লার্কির চুলায় রান্না করা হয়, এই তো গ্যাসের কোনো সিস্টেম নেই।
জি হ্যাঁ বড় ভাই, সব লাল। না ভাইয়া, মাত্র উঠেছে হাঁসটা একদম গরম, দেখছেন মাত্র আগে উঠেছে আর কি।
এটা কিরকম প্লেট?
বড় ভাই এটা দুশো পঞ্চাশ টাকা পাঁচ পিস।
পাঁচ পিস দুইশো পঞ্চাশ টাকা।
জি,
কয় পিস থাকবে?
আর কোন আইটেম এই সাইডে?
আর এখানে আছে আপনার বট আছে, জি বট বট আছে, পরে আপনার দেশি মুরগি আছে, আর আপনার গরু আছে।
এগুলোর প্লেট কিরকম করে ভাইয়া?
পরে দেশি মুরগি একদম অরিজিনাল দেশি মুরগি দুশো পঞ্চাশ টাকা ভাইয়া।
চুলাই রান্না কয় পিস থাকবে?
বড় ভাই পাঁচ পিস।
আর ভর্তা কত থাকবে?
বড় ভাই বট আপনার অনেকটাই যাবে আর কি, দুশো পঞ্চাশ টাকা সেম প্রাইস সবখানি। বিফ একটা হাঁস।
হ্যাঁ, একটা বিফ আগে আগে আপাতত এটা দাও, একটা বিফ উঠাও।
এটা আড়াইশো টাকা প্লেট। তারপরে
ছয় পিস এই যে
আচ্ছা এটা রাখো, তারপর
হর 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 কিলে ভর ফরেন একটু
হাঁস দাও।
দাঁড়া দিতেছে পাঁচ পিস হর হর।
কয়টা দেবে হাঁসের মাংস?
ভাই, এই জায়গায় সব থেকে জনপ্রিয় খাবার কোনটা, যেটা সবাই খেতে আসে?
বড় ভাই না না আপনার হাঁসটা ভাইয়া, কি হাঁস?
খেতে আসে এই হাঁসটা
জি দেখেন
রাখো, এটা
রাখবো। এবার কি দেবো?
একটা বট এই যে এখানে দাও,
ঠিক আছে, হর না আনতে। হ্যাঁ গরম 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 করে দিব, না সমস্যা নেই।
বট কিন্তু পর্যাপ্ত পরিমাণ দিচ্ছে ভাই, সমস্যা নেই। দেশি মুরগি
জি বস, হুম সেমন একটু হাড্ডি টাইপের বুঝছেন,
এই যে জায়গায় হান্ডি দিচ্ছে ভাই আমাদেরকে, সাথে চুইঝাল ফ্রি, চুইঝাল হান্ডি একদম গরম গরম। এই যে নিচে কয়লা দিয়ে আগুন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রসুন পাচ্ছেন।
হাঁসটা এদিকে
এবার আপনারা দেখতে পাচ্ছেন এটা হাঁস, হান্ডি হাঁস,
দুয়ার লেগে দাঁড়ান না।
এটা গরম আছে, সবগুলোর নিচে কয়লা দেয়া আছে এবং আগুন দেয়া আছে, গরম গরম সব খাবারই। খাবারের মান খুবই ভালো। এই যে এখানে পেয়ে যাচ্ছেন আপনারা যত আইটেম আছে মাংস, ওটা দিয়ে চাপটি রুমাল দুইটাই পেয়ে যাবেন।
চাপড়ি রুমাল,
আপনাদের যেটা খেতে ইচ্ছে করবে সেটাই এখান থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন।
চাপড়ির ভিতরে উপকরণ কি কি দেওয়া থাকে আপু?
চাপটির ভিতরে চাউলের গুঁড়া, লবণ, পানি, ধনে পাতা,
আর রুমালি রুটির ভিতর কি দেওয়া থাকে?
রুমালি রুটির ভিতরে দুধ, চিনি, তারপরে ময়দা, লবণ, পানি।
আর এমনি যেটা চিতই পিঠা বলে, ওটা ওটা তো ই করেন নাকি?
চিতই পিঠার ভিতরে শুধু পানি, লবণ আর এই যে চাউলের গুঁড়া।
হ্যাঁ, হুম, thank you, thank you.
এই যে পিঠাটা এইমাত্র দিছে, দেখেন কত সুন্দর করে হচ্ছে। এটা চাপটি পিঠা বলে, আপু সুন্দর করেই দিচ্ছে চাপটি পিঠা। আর
একটা চিতই পিঠা।
এখন যেটা হবে সেটা চিতই পিঠা, আপনারা হয়তো সম্ভবত জানেন, তা বলে দিচ্ছি। চিতই পিঠা হয়ে গেছে, দুইটা চিতই পিঠা আর এই যে দুইটা চাপটি পিঠা, সরি
হ্যাঁ হ্যাঁ,
ছিটা পিঠা বলা হয়
আঞ্চলিক ভাষা গ্রামে।
আঞ্চলিক ভাষায়, গ্রামের ভাষায় যেটা বলে ছিটা পিঠা, ছিটা পিঠা বলে কেউ,
এটা এটাকে কি বলে?
এটা ছিট পিঠা।
সরি এটা ছিটা পিঠা বলা হয়
হ্যাঁ হ্যাঁ, আঞ্চলিক ভাষা গ্রামে।
আঞ্চলিক ভাষায়, গ্রামের ভাষায় যেটা বলে ছিটা পিঠা। এটা সম্পূর্ণ যে চাপটির জন্য সম্পূর্ণ কাজ হবে হাতে, আনকমন একটা পিঠা, সম্পূর্ণ আনকমন একটা খাবার ছিটা।
চাপটি কি আর ছাড়তাম? হ্যাঁ।
ভাই, ছেলের নাম কি? Uradhura vlogger.
Finally খাবারটা চলে আসছে, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, অর্ডার দেওয়ার পর সাথে সাথে খাবারটা দিয়ে গেছে। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি যারা ঢাকার ভিতর আছেন, মিরপুরের ভিতর যারা গ্রাম সাইডের খাবার উপভোগ করতে চান, গ্রাম সাইডে যেমন হান্ডি এইসব জাতীয় খাবার, পিঠা, এগুলো যদি খেতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে সেই গ্রামের ঐতিহ্যবাহী খাবার খেতে। এটা হলো পূর্বাচল নীলা মার্কেট বললেই সবাই চিনে, তিনশো ফিট দিয়ে ভিতর বিভিন্ন প্রকার খাবার পেয়ে যাবেন এখানে। আর খাবারগুলো আপনাদের বলতেছি কিভাবে কেমন লাগে খেতে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরায় খাবারগুলো কিভাবে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এটা রুমাল রুটি আছে, এটা চাপটি, এটা সীতা পিঠা, আর এটা হয়তো চিতই পিঠা। চারটা পিঠা। আর এই জায়গায় বিভিন্ন আইটেম আছে, আপনার ভিডিওতে দেখতে পাবেন। আমাদের সাথে বড় ভাই আছে, তাকেও নিয়ে আসছি খাবার খাওয়ানোর জন্য, এবং সে বলবে টেস্ট কিরকম হয় খাবারের। সে আবার খাদক টাইপের একটু, সে ভালোই জানে খাবার কিভাবে, কোনটা কিভাবে স্বাদ আপনাদের বলে দিবে ভাই। আর আমি তো আছি আপনাদের সাথে, সমস্যা নেই। আমরা তাহলে খাবার শুরু করি। ভাই শুরু করেন, কোনটা দিয়ে আগে শুরু করতে যাচ্ছেন?
তাহলে
বিখ্যাত খাবারটা দিয়ে শুরু করেন এখানে, যেটা হাঁসের মাংস বা হান্ডি দিয়ে শুরু করতে পারেন, এটাও বিখ্যাত এই জায়গায়।
হাঁসের মাংস, তাহলে হাঁসের মাংস এটা মেবি হাঁসের মাংস।
সম্ভবত আমাদের যতটুকু বলা হয়েছে বা আমরা দেখে আসছি এ জায়গায়, যে এ জায়গায় বিখ্যাত খাবার আছে
আচ্ছা, এটা মেবি হাঁসের মাংস,
এটা। হ্যাঁ, এটা হাঁসের মাংস, এটাও হাঁসের মাংস, এটা হান্ডি, এটা হান্ডি।
এটা হান্ডি। তাহলে এটা দিয়ে শুরু করি।
শুরু করেন ইনশাল্লাহ।
আপনি নেন।
এই ইনশাল্লাহ আমিও নিচ্ছি। খাবারের স্বাদ দেখেই তো আর মন মানতেছে না,
না, স্মেল সুন্দর স্মেল,
খাবারের যে কালার দেখেই মনে হয় খুব লোভনীয় হবে।
এটা দিয়ে শুরু করলাম।
বিসমিল্লাহ বলে শুরু করে দেন, আমিও দেখি। ভাইয়ের সাথে আমিও এক পিস নিচ্ছি।
আমরা বেশি খাইতে পারি না তো।
তা কাজ আমাদের সম্মানিত ভিউয়ার্সরাই দেখতে পারবে আপনি খেতে পারেন নাকি না পারেন, সেটা আর আলাদা করে বলতে হবে না।
বিসমিল্লাহ।
অন্যটা
ছিটা পিঠা নিয়ে শুরু করলাম।
আমরা প্রথমে সিটা পিঠা নিয়ে শুরু করলাম। আপনারা দেখছেন পিঠাটা খুবই সুন্দর এবং লোভনীয়, কিন্তু একটা আনকমন পিঠা। গ্রামে যারা গ্রামে বড় হয়েছে তারা বলতে পারবে এই পিঠা কেমন। আর যদি আপনারা গ্রামের খাবার খেতে চান তাহলে চলে আসবেন এখানে।
বিসমিল্লাহ। হুম, খাবারের মধ্যে আলাদা একটা টেস্ট আছে
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
খাবারটা কি বলবো আপনাদের, খাবারটা আসলেই মজার।
মোটামুটি মিরপুর, উত্তরা সব জায়গার খাবারই খাইছি, এটা একটা অন্যরকম স্মেল আসে।
স্মেল আসার কারণ আছে, কেননা গ্রামে গ্যাস টোটালি নেই। কাঠের চুলায় এই যেমন লাকড়ি দিয়ে রান্না করা হয়, মাটির চুলো সেম, এই জায়গায় সেম। আমি একটা জিনিস দেখে খুবই মুগ্ধ হয়েছি, যেটা কোনো সবাই মাটির চুলায় রান্না করে কাঠ দিয়ে, এটা খুব ভালো লাগছে।
সবাই মাটির চুলায় আর কি,
কেননা গ্রামের একটা ফিল পাওয়ার জন্য লাকড়ির চুলায় রান্না করার খাবারটা।
আর এমন মাটির চুলার খাবার টেস্ট অন্যরকম, ছিটা পিঠাটা অন্যরকম, এমনি খাওয়া যাবে।
এবার অন্যটা আপনারা আপনাদের দেখাচ্ছি। এটা সম্ভবত গরুর মাংস। গরুর মাংসটা আমি নিচ্ছি, আপনাদের খেয়ে জানাচ্ছি। বিসমিল্লাহ। গরুর মাংসটা খুবই সফট এবং একটু ঝাল ঝাল, তো খেতে এমনিতেই ভালো লাগে। যারা ঝাল লাভার আছেন তারা খাবারগুলো খেতে পারেন,
তাহলে গরুর মাংসটা আমি একটু টেস্ট করি। হুম, গরুর মাংসটা নরম, ধরার সাথে সাথে খুলে যাচ্ছে।
খুবই সফট। লাকড়ির চুলায় রান্না করলে এভাবে।
আমার মনে হয় ওরা অন্য কোনো মশলা ইউজ করে, যার কারণে এরকম টেস্টটা হয়।
হ্যাঁ, অবশ্যই আছে স্পেশাল মশলা, যেটা সবাইকে বলবে না। আর আর দ্বিতীয়ত কারণ হলো লাকড়ির চুলা। একমাত্র আমি সব কথার লাস্টে একটা কথাই বলতেছি যে এটা লাকড়ির চুলার রান্না, এই জন্য এরকম।
তা অবশ্যই।
গ্রাম বাংলা যারা বড় হয়েছে তারা বলতে পারে যে লাকড়ির চুলার রান্না কিরকম। যাই বড় আইটেমটা আছে, ওকে দেখি। ভাই আপনার যে ঠিকানাটা বলবেন প্রথমে।
জি, আমাদের এখানে ঠিকানা তিনশো ফিট নীলা মার্কেট, বললে হবে গুজারাঘাটের হাতের বাম সাইডে দোকানে এদিকে আমাদের নোয়াখালী নুননবী মামা হান্ডি পিঠাঘর।
জি, দোকানের নামটা একটু বলবেন। এখন যদি কাস্টমার আসে আপনাদের এখানে, এর কি কোনো আর কি ছাড় আছে, অফার আছে?
জি হ্যাঁ অবশ্যই স্যার, জি অবশ্যই আছে। মানে যদি দশ প্লেট খান এক প্লেট ফ্রি, এক প্লেট ফ্রি।
দশ মিনিট, দশ মিনিটের সাথে এক প্লেট ফ্রি।
জি
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ, খাবারটা খুবই সুস্বাদু ছিল।
ঠিক আছে, আবার এসে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা দোকানটা খোলা থাকে কতক্ষণ আপনাদের?
হ্যাঁ সাড়ে বারোটা পর্যন্ত।
সকাল?
সকাল আপনার এগারো সাড়ে এগারোটা চলে, রাত সাড়ে বারোটা ক্লোজ।
যদি আপনাদের যদি কোনো ফোন নাম্বার থেকে থাকে তাহলে।
আপনার ফোন নাম্বার হলো zero one eight two one nine eight double zero two nine. পরে আমাদের এখানে বেজিং বেজিং কার্ডও ছিল, আবার দেখে নিন।
ধন্যবাদ ভাইয়া, আমি কার্ডটা নিয়ে রাখলাম।
জি
খাবারটা খুবই সুস্বাদু ছিল, ভালো ছিল। ইনশাল্লাহ আবার আসবো।
আবার এসে।